কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভাই, আপনাদের ওই যে একটা ব্যানার দেখলাম, কিস্তি চালু হয়েছে নাকি আপনাদের?
ভাই, আমাদের এখন টপের মাধ্যমে একটা কিস্তি চালু হয়েছে, যেটাতে আপনার ক্রেডিট কার্ডের কোনো দরকার হবে না, ক্রেডিট কার্ড ছাড়াই পেয়ে যাবেন।
সত্যি ভাই, আমার ক্রেডিট কার্ডও নাই, ডেবিট কার্ডও নাই, কিন্তু আমার দরকার হলো কি একটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন যেটাতে আমি গেমিং করতে পারবো।
জি
এই টাইপের কোনো ফোন আছে কি?
ভাই, আমাদের একটা ফোন আসছে নতুন তেত্রিশ হাজার টাকার মধ্যে। এটার জন্য আপনার কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ডেবিট কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র আপনার জব আইডি কার্ড আছে না, আপনার এনআইডি কার্ড আছে না, আর আপনার নমিনির এনআইডি কার্ড নিয়ে আসবেন, তাহলে আপনি মাত্র নয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমার তেত্রিশ হাজার টাকার ফোনটা নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
সত্যি ভাই, রিয়েলমিতে এটা সম্ভব?
জি জি ভাই, যেটাতে আপনি শুধু এইটাই না, যেই ফোনটাতে আপনি সাত হাজার এমএচ এর ব্যাটারি পাবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, চার হাজার নিটস ডিসপ্লে পাবেন, যেটাতে গেমিং করলে আপনার ফিলটাই অন্যরকম আসবে ভাই। মাত্র নয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমার থেকে এই ফোনটা নিতে পারবেন।
ভাই, এটা তো আরো কয়েকটা সিরিজ আছে, যেমন হলো ফিফটিন, ওগুলোতে কি কিস্তিতে নেওয়া যাবে?
আমার সর্বোচ্চ হাই রেঞ্জের ফোন যেটা রিয়েলমি ফিফটিন প্রো ষাট হাজার টাকার ফোন, ওইটাও আপনি আমার থেকে মাত্র সতেরো হাজার ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন ভাই।
সত্যি ভাই,
এর জন্য কোনো ক্রেডিট কার্ডের কোনো কার্ডেরই প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড থাকলেই হবে ভাই।
এটা কি সত্যি কথা বলতেছেন ভাই? আমার তো বিশ্বাস হইতেছে না।
সত্যি ভাই, আপনি আপনার এনআইডি কার্ডটা দেন, আমি আপনার দশ মিনিটের মধ্যে প্রসেসিং টাইম দশ মিনিটের মধ্যে আমি আপনার করে দেবো ভাই।
সত্যি ভাই, অসাধারণ।
সত্যি ভাই।